রাজধানীর বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে, যেখানে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়, সেই কার্যালয়ের সামনে সড়কে ড্রেনের পাশে একটি অবিস্ফোরিত ককটেল পড়ে আছে এবং আইনশৃঙ্খলা বাহিনীও কিন্তু সেখানে উপস্থিত আছেন। আমি একটু দেখাতে চাই যে ককটেলটি কি অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে রাস্তার পাশে ইট দিয়ে ঘিরে রাখা হয়েছে ককটেলটি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও উপস্থিত আছেন। তারা ব্যারিকেড দিয়ে এটিকে সিকিউর করার চেষ্টা করছেন যাতে এখানে আশপাশে থেকে কোনো মানুষ বা পথচারী এখানে না আসতে পারেন। এই দেখতে পাচ্ছেন পুলিশ এখানে ব্যারিকেড দিয়ে এমনভাবে রাখার চেষ্টা করছেন যাতে কোনোভাবেই এই ককটেলে কারো পা না পড়ে বা কোনোভাবে বিস্ফোরণের ঝুঁকি তৈরি না হয়। তো পুলিশ এখানে তাদের কাজ করছে, বস্তা দিয়ে সড়ক আটকে দিচ্ছে যাতে কোনোভাবে এখানে মানুষজন আসতে না পারে। এবং বম ডিসপোজাল ইউনিটও এসেছে। বম ডিসপোজাল ইউনিট তারা অপেক্ষা করছে, যেখানে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে তারা তাদের কার্যক্রম শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটও এসেছে, বম ডিসপোজাল ইউনিট অপেক্ষা করছে। না, ওই যে আপনারা যে এসেছেন,
না না, ভিডিও করার দরকার নাই, ভিডিও করে না, ওইগুলোর দরকার নাই, এগুলো তো বুঝিনি, আমাদের কাজ করার জন্য।
ওকে ওকে যান। তো বম ডিসপোজাল ইউনিট এসছে, তারা তাদের কার্যক্রম একটু পরে শুরু করবেন।
চাপ দেন।
আজ এখন থেকে প্রায় ঘন্টা দেড়েক আগে এই ককটেলটি এখানে দেখতে পান মানুষজন। দেখতে পাচ্ছেন এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। এর আগেও বিভিন্ন সময় এখানে ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। সব মিলিয়ে আজ আরেকটি ককটেল পাওয়া এবং সব মিলিয়ে গোপালগঞ্জে যে ধরনের পরিস্থিতি, সব মিলিয়ে একটি ভিন্ন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মানুষ অনেক বেশি আতঙ্কিত আছেন এবং উৎসুক জনতাও ভিড় করছে যে আসলে হঠাৎ কেন এখানে ককটেল পাওয়া গেল। তো সৌভাগ্যের বিষয় যে ককটেলটি বিস্ফোরিত হয়নি। কিছু সময় পরেই বম ডিসপোজাল ইউনিট তাদের কাজ শুরু করবে। দেখতে পাচ্ছেন সেই ককটেলটি ডিফিউজ করার জন্য বম ডিসপোজাল ইউনিট তাদের কাজ করছে। একটু জানিয়ে রাখি যে এখন থেকে 1.5 ঘন্টা আগে এনসিপি কার্যালয়ের সামনে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে দুটি ককটেল ছুড়ে মারা হয়, এর মধ্যে একটি বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত অবস্থায় ড্রেনের পাশে গিয়ে পড়ে। এখানে যে টায়ার দেখছেন একটি, সে টায়ারের মাঝখানে এই ককটেলটি রাখা আছে এবং তার দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিট রূপায়ণ টাওয়ারের ভেতর থেকে সে তার টেনে এনে বমটি বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করছে, যাতে এটি পরবর্তীতে আর কোনো ক্ষতির কারণ না হয়। যে কোনো মুহূর্তেই বমটি বার্স্ট করবে।
ভাই, মোটরসাইকেল টানেন তো, একটু টানেন তো, ভাই একটু সাইড করেন, সাইড করেন, পিছনে হটেন।
এই মাত্রই বমটি ব্লাস্ট করা হয়েছে। বম ডিসপোজাল ইউনিট ককটেলটি ব্লাস্ট করেছেন। তো এর মাধ্যমে আসলে ককটেল নিক্ষেপের সর্বশেষ যে ঘটনা সব মিলিয়ে এটি সমাপ্তি হলো।
তীব্র আওয়াজে কেঁপে উঠল, তীব্র আওয়াজে কেঁপে উঠল এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবিস্ফোরিত ককটেল
বম ডিসপোজাল ইউনিট এখন সেখান থেকে যেই টুকরোগুলো আছে সেগুলো তারা নিয়ে যাচ্ছেন, নিয়ে পরবর্তীতে তারা তদন্ত করবেন। এটি তাদের নিয়মিত প্রক্রিয়া। এর মাধ্যমে এখানে যে বিস্ফোরণের ঘটনা সেটি ঘটানোর মাধ্যমে এই অবিস্ফোরিত ককটেলটি নিরাপদেই তারা বিস্ফোরণ ঘটালো, কোনো যানমালের ক্ষতি তারা যেন না হয় সে কারণে এই কাজটি করানো তারা করেছেন।